বিশ্বাস করেন, ইসলাম ক্ষমতায় আসে আগামী পাঁচ বছরের মধ্যে রুগীর হার নব্বই পার্সেন্ট কমিয়া যাবে। তোর কারণটা কি কত? হ্যাঁ, এক তো প্রত্যেকের নৈতিকতা শিক্ষা দেব, খাদ্যের পরিমাণ শিক্ষা দেব, এবং খাদ্যের মধ্যে ভেজাল থাকবে না। আজকে যত রোগ, মূল কারণ হলো খাদ্যের মধ্যে ভেজাল, খাদ্যের মধ্যে ভেজাল, খাদ্যের মধ্যে ভেজাল। যদি খাদ্যের ভেজাল দূর করতে পারতাম, কথা বলেন না কেন? খাদ্যের ভেজাল দূর করতে পারলে কয় পার্সেন্ট থাকবে না? আর নব্বই পার্সেন্ট থাকবে। বিশ্বাস করেন, সব ভেজাল, সব ভেজাল, সব ভেজাল। ইসলাম বুঝলা না, কপাল পোড়া। ইসলাম আসে দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। ইসলাম অনুযায়ী চলবা, দুনিয়াতেও শান্তি। যেই ঘরের মধ্যে ইসলাম আছে সেই ঘরের মধ্যে পরকীয়া প্রেম নাই। কথা বলেন না কেন? যেই ঘরের মধ্যে ইসলাম আছে সেই ঘরে গাঁজা নাই, যেই ঘরে ইসলাম আছে সেই ঘরে মদ নাই, যেই ঘরে ইসলাম আছে সেই ঘরে ঐশী তৈয়ার হয় না, যে ঐশী বাবাকে হত্যা করছে, মাকে হত্যা করছে। যেই ঘরের মধ্যে ইসলাম আছে চাকু ঠেকাইয়া গাজার পয়সা বাবার থেকে আদায় করে না। যেই ঘরে ইসলাম আছে সেই ঘরের মধ্যে ঝগড়া হয় না। যেই ঘরে ইসলাম আছে সেই ঘরটার মধ্যে কি যে শান্তি, যেই শান্তি তো কেউ কোনোদিন কারোর কাছে বয়ান করতে পারবে না। দুনিয়াতেও শান্তি, আর ইসলাম অনুযায়ী যদি যা কবরে গেলে ওয়াফুসুল ফরাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার মাওলা পাক রব্বুল আলামিন বলে, ফেরেশতা রে, আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দেন, জান্নাতের বিছানা বিছায়া দেন, জান্নাতের নাজ নিয়ে আমাদের গোটা কবরটাকে ভরিয়া দেয়। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়া। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, তাদের কোনো হুঁশ থাকবে না। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়ে এবার মাওলাই কই, আমার মাওলাই কই। জান্নাতে চলিয়া যাবে। জান্নাতে যাওয়ার পর আল্লাহ বলবে, হে জান্নাতীরা, আমি তোমাদের সাথে যে ওয়াদা করছি সেই ওয়াদাকে পালন করছো নাকি? জান্নাতের মাওলায় তুমি যে ওয়াদা করছো তার চেয়ে বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই। আমার মাওলা পাক বলো, ফেরেশতারে, আমি বান্দাদের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব, দেখা করব, কিন্তু এখন আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই। এ ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দেয়। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কা ভিতরে প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমার মাওলাকে দেখিয়া পালাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে চল্লিশ হাজার, কোন রওয়ায়াতের মধ্যে আছে সত্তর হাজার বছর কাটিয়া যাবে, কিন্তু জান্নাতীদের কোনো হুঁশ থাকবে না। কিন্তু আল্লাহ না করুক, ইসলাম না মানিয়া যদি মাওলার কবরে যাও, ওই কবর তো আর কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাঁটি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। কোন কোন নাফরমানের কবরটা হুফরাতু মিন হুফরাইন নার, একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে উঠবা, দেখো আজকে সূর্য আমাদের থেকে কত আগে চলিয়া গেছে, কিন্তু সূর্য যে গরম দিছে গরম সহ্য করতে পারি না। আর কিয়ামতের ময়দানে সূর্যটা যদি আল্লাহ না করুক এই তাঁবুর কাছে চলিয়া আসে, আল্লাহ মাফ করিয়া দাও, যদি তাঁবুর কাছে চলিয়া আসে, সূর্যের গরমে কিয়ামতের ময়দানে পুরিয়া কাদ্দিহান আল্লাহ লাল চামড়ার মতো হন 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 করতে থাকবে, মানুষ ঘামাইতে থাকবে। কিয়ামতের ময়দানে পুরিয়া সব তামা হইয়া যাবে, মানুষ শুধু লাফাইতে থাকবে। ওইদিকে জাহান্নাম গুরিম গুরিম আওয়াজ করতে থাকবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। এক মাইল দুই মাইল উঁচা হইয়া জাহান্নামের আগুন শো শো আওয়াজ করতে থাকবে। এই অবস্থা দেখে ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কারোর হুঁশ থাকবে না। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, মাওলা আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি? বাবারে, সেই নবীর সুন্নাত তুমি মানো না, তোমার সে বড় কপাল পড়ার কেউ হইতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াস দোয়া কবুল করিয়া আল্লাহ পাক বলবেন যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামে ছিটা মারবেন, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। নবী বলবেন মাওলা হে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না। এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছন সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিলেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোনো কুদরতি পানি না, যেই পানি, এই পানি কোনো কুদরতি পানি না, বরং এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নাও। আল্লাহ আল্লাহ না করুক, যদি তওবা না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, লাথি মারিয়া জাহান্নামে ফেলাইয়া দেওয়া হবে। সত্তর বছর পর্যন্ত জাহান্নামে জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেকামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইয়া, যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তো তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছে রে মন।
কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে। আবার একদিন ঘরের দুয়ার দিয়ে মরা লাশে বাইর হব, ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, ওরে মন জবাব তোমার দিব না। আল্লাহ কত আলেম ওলামাদের নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত বেগুনা নাবালেক তালিব আলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত জাকিরিন শাকিরিন খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া, আমার আমলের দিকে না তাকাইয়া, আমার কাজের দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উপরে আমাদের সবার গুনাহ কথা মাফ করে দাও। সন্তান অন্যায় গুনাহ মাফ মাফ দেওয়ার আশা করে। ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পেলে অন্য দরজায় ভিক্ষা হওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি হাঁকাইয়া দাও তারাইয়া দাও, আর তোমার দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নেই। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া না, আল্লাহ আমার শ্রমিক বাবাদেরকে কবুল করিয়া না, আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া না, আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া না। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ আমাদের আব্দুর রাজ্জাক মোল্লা সাহেবের স্ত্রী আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আজকে এই আন্দোলনে কত মানুষ শহীদ হয়ে গেছে। আল্লাহ যত